কলকাতা বিমানবন্দরে অস্ত্রসহ আটক প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। কলকাতা বিমানবন্দরে CISF এর হাতে ধৃত পূজালির প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শেখ আমিরুল ইসলাম। শেখ আমিরুল ইসলাম পূজালির 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। তৃণমূল নেতা লাগেজ ব্যাগ থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র ও 6 রাউন্ড কার্তুজ। তৃণমূল নেতাকে এনএসসিবিআই থানার হাতে তুলে দিল CISF। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, ওই প্রাক্তন তৃণমূল কাউন্সিলর, তার ব্যাগ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, 6 রাউন্ড কার্তুজ। এত পরিমাণ অস্ত্র নিয়ে তিনি কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে আসছিলেন?
দেখো, সেই সমস্ত বিষয়টা খতিয়ে দেখার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এবং পাশাপাশি তোমায় বলে রাখি ঘটনাটি কি ঘটে। ঘটনাটি হচ্ছে গতকালকে বিমানবন্দরে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর আর তিনি যান এবং সেক্ষেত্রে পূজালী পুরসভা 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এবং তৃণমূল নেতা শেখ আমিরুল ইসলাম, তিনি যখন বিমানবন্দরে যান তার লাগেজ ব্যাগ যখন স্ক্যানিং করে পরীক্ষা করছিল CISF, সেখান থেকে লাগেজ ব্যাগ থেকে দেখতে পাওয়া যায় যেটি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং তার সঙ্গে দেখতে পাওয়া যায় 6 রাউন্ড কার্তুজ গুলি ব্যাগের মধ্যে রয়েছে। সঙ্গে সঙ্গে CISF তাকে আটক করে এবং আটক করার পরবর্তীকালে NSCBI থানা পুলিশকে খবর দেয়। NSCBI থানার পুলিশ তাকে প্রথমে আটক করে নিয়ে যায় NSCBI থানা এবং সেখানে গিয়ে তার এই আগ্নেয়াস্ত্র এবং গুলি সেটা কিন্তু তারা আপাতত সিজার করেছে। এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে বিষয় সেটি হচ্ছে যে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তিনি জানান যে তার কাছে এই আগ্নেয়াস্ত্র রাখার জন্য লাইসেন্স রয়েছে এবং সেই মতো যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী একটা জিডি এন্ট্রি করেছে পুলিশ এবং সেই জিডি এন্ট্রি করার পরবর্তীকালে সেটাকে কিন্তু কোর্টে তারা ফরওয়ার্ড করেছে এবং সেখান থেকেই যদি 7 দিনের মধ্যে লাইসেন্স দেখানোর নিয়ম রয়েছে এবং সেই 7 দিনের মধ্যে লাইসেন্স দেখাতে পারেন, পরবর্তীকালে কিন্তু কোর্ট থেকে যে অর্ডার হবে সেই অনুযায়ী কিন্তু গোটা বিষয়টা দেখা হবে।
ধন্যবাদ পার্থ।
বিমানবন্দর থানা তো এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়ছে, এয়ারপোর্টটাও বিমানবন্দর থানা দখল করে নিয়েছে। এই ধরনের একজন অপরাধীকে কি করে মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হলো? তার মানে বিমানবন্দরের ভেতরেও কেউ সুরক্ষিত নয়, ওখানেও তৃণমূল কংগ্রেস। আসলে তৃণমূল সর্বব্যাপী, তৃণমূল সর্বত্রগামী, তৃণমূল সর্বভোগী।
যারা ছিল দুজনই অ্যারেস্ট হয়ে গেছে, একজনকে দিল্লি থেকে আর একজন আমাদের লোকালি, মানে এখানে কলকাতার আশেপাশে, আউটসাইড কলকাতা জুরিসডিকশন, ওখান থেকে গতকাল আমাদের টিম অ্যারেস্ট করেছে।
আজকে কিন্তু কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার তরফ থেকে তাকে যখন আদালতে পেশ করা হয়, তারা নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানায় এবং এই আবেদন জানাবার পর কোর্টে যে সওয়াল জবাব হয় বা মিনি ফিরোজের জন্য জামিনের আবেদন জানাতে গিয়ে তার আইনজীবী প্রথমে যে বিষয়টা জানান যে তা বিরিয়ানির দোকানের সামনে যে ঘটনাটি ঘটে সেটা বিরিয়ানি খাওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সূত্রপাত এবং তার পাশাপাশি বলেন যে এখানে কিন্তু দুই রাজনৈতিক নেতার মধ্যে তোলার টাকা কে নেবে সেটা নিয়ে লড়াই এবং তার মক্কেলকে ফাঁসানো হচ্ছে, রাজার রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এটা যখন তার আইনজীবীরা আদালতে সওয়াল করছেন, তার পাশাপাশি একেবারে সরকারি আইনজীবী সৌরিন ঘোষাল তিনি আদালতে যে বিষয়টা উল্লেখ করলেন যে গোটা ঘটনার পিছনে রয়েছে একটা সিস্টেমেটিকভাবে তোলা আদায় এবং কোনো রকমভাবে বিরিয়ানি খাওয়ার বিষয় এখানে কিন্তু নেই। এবং এই কথা বলতে গিয়ে তিনি বলেন যে গুলশান কলোনির নামটা দুবার বলতে হয়, কারণ এর আগে একজন কাউন্সিলরকে যখন গুলি চালাতে যায় সেই সময় বন্দুক লক হয়ে যায়, তার পরবর্তীকালে দুষ্কৃতীদেরকে শেল্টার দেওয়া হয় যেই জায়গায়, সেই জায়গার নাম হচ্ছে গুলশান কলোনি। গুলশান কলোনি মিনি ফিরোজ এর একটা আন্তঃরাজ্য গ্যাং এর পিছনে রয়েছে এবং যেদিন এই প্রকাশ্য দেখা যায় যে সিসি ক্যামেরা ফুটেজ যে বন্দুক নিয়ে দাপাদাপি করছে, তার পরবর্তীকালে সেখানে একটা পুলিশ বুথও বসানো হয়েছিল, কিন্তু তার পরবর্তীকালে পুলিশ বুথ যখন সেখানে বসানো হয় তার পরবর্তীকালে দেখা যায় যে আবারও সেখানে কিন্তু বোমাবাজির ঘটনা ঘটে। এবং সেক্ষেত্রে যখন এই বক্তব্য উঠে আসে তখন বিচারক আলিপুর আদালতে তিনি প্রশ্ন করেন সরকারি আইনজীবীর উদ্দেশ্যে, যেহেতু সেখানে পুলিশ বুথ বসানো হয়েছিল তার পরবর্তীকালে কেন তা কাউকে গ্রেপ্তার করা সম্ভব হলো না। এর পাশাপাশি কিন্তু আরও একাধিক বিষয় আজকে সরকারি আইনজীবী জানান আদালতের কাছে যে মিনি ফিরোজরা তারা হচ্ছে কিন্তু প্রায় 3 থেকে 4টি রাজ্য চলে গিয়েছিল, ভ্রমণ করেছিল, বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এমনকি যে আর্মস এবং অ্যামুনিশন রয়েছে সেইগুলোকে বাজেয়াপ্ত করতে হবে এবং সেই জন্যই তারা নিজেদের কাস্টাডিতে চায় এবং সেই আবেদন জানানো হয়েছে।